২০২৪ সালের ২৯ জুলাই সারা দেশে তখন কঠোর কারফিউ। তবে শেখ হাসিনার গড়া রাষ্ট্রীয় বাহিনীর বন্দুকের নলকে মারিয়ে ফের রাজপথে নামে শিক্ষার্থীরা। লক্ষ্য একটাই, আমার ভাই মরল কেন, জবাব চাই। সুমাইয়া ঐশীর রিপোর্টে দেখব ২৪-এর ২৯ জুলাই।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
তবে কি এবার থেমে যাবে আন্দোলন? অন্তত ক্ষমতাসীন সরকার ভেবেছিল তেমনটাই, কিন্তু বাস্তবতা ভিন্ন। ডিবির হেফাজতে ৬ সমন্বয়ক স্বেচ্ছায় আন্দোলন প্রত্যাহার করেননি, তা ঠিকই বুঝেছিল জেনজি। তাই ২৮ তারিখ রাতেই বাইরে থাকা সমন্বয়করা এই প্রত্যাহারের ঘোষণাকেই প্রত্যাখ্যান করে নতুন কর্মসূচি দেয়। পরদিন সারা দেশে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের ডাক দেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই ডাকেই জীবনের ঝুঁকি নিয়ে কারফিউ ভেঙে মাঠে নামেন শিক্ষার্থীরা। সেদিন প্রাইভেট, পাবলিক বিশ্ববিদ্যালয়ের কোনো ভেদাভেদ ছিল না। ২৯ তারিখ সায়েন্স ল্যাব, ইসিবি চত্বর, ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পয়েন্টে রাস্তায় নামে শিক্ষার্থীরা। বিভিন্ন স্থানে চলে ধাওয়া পাল্টা ধাওয়া, আটক করা হয় ৫০-এরও বেশি শিক্ষার্থীকে। ঢাকার পাশাপাশি চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, সিলেট, নোয়াখালী, রাজশাহী, বরিশাল সহ দেশের বিভিন্ন প্রান্তে রাজপথে নামে শিক্ষার্থী আর সাধারণ মানুষ। কারফিউ, গ্রেফতার, গুলি বা হত্যা, কোনো ভয় দেখিয়েই আর দমিয়ে রাখা যায়নি তাদের। শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন শিক্ষকরাও। এক হয়ে সমাবেশ করেন পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা।
সম্পদ নষ্ট হচ্ছে। সম্পদ কি? সম্পদ হলো মানুষ।
এই যখন পরিস্থিতি, তখন অবস্থান পাল্টে ডিবির হারুনুর রশিদের দাবি, জোরপূর্বক নয়, নিজের ইচ্ছাতেই বিবৃতি দিয়েছিল ৬ সমন্বয়ক।
অলরেডি কিন্তু তারা একটা বিবৃতিও তারা প্রদান করেছে।
ওদিকে আদালতেও চলছিল শিক্ষার্থীদের পক্ষে আইনি লড়াই। বিক্ষোভে গুলি না চালানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে করা রিটের শুনানি ছিল এদিন।
তাদের দিকে সেমি অটোমেটিক রাইফেল থেকে গুলি চলল। এই দৃশ্য দেখার পরে আসলে বাসায় বসে থাকার কারো কোনো সুযোগ নেই।
ভাতের টেবিলে বসে ছবি তুলে এটা ই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন? ঠিক এই মস্করা ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে।
সবকিছু নিয়ন্ত্রণে এনেও হঠাৎ হাত ফসকে যাওয়ার উপক্রম। তাই তড়িঘড়ি করে সন্ধ্যায় গণভবনে ১৪ দলের সঙ্গে বৈঠকে বসেন শেখ হাসিনা। এবার গোটা আন্দোলনকেই সরাসরি জঙ্গি কার্যক্রম বলে অভিহিত করেন তিনি।
এটা কোনো রাজনীতি কিছু না, এটা সম্পূর্ণ জঙ্গিবাদী কাজ।
শিক্ষার্থীদের তোপের মুখে বিভিন্ন হল থেকে বিতাড়িত ছাত্রলীগ নেত্রীদের সঙ্গেও এদিন গণভবনে চলে কান্না পর্ব। এবার ৩০ জুলাই একক ও ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে ও চোখে বেঁধে অনলাইনে প্রচার কর্মসূচির ডাক দেন সমন্বয়করা। আর একই সঙ্গে দাবি তোলা হয় ৯ দফা বাস্তবায়নের, যার প্রথমটি ছিল ছাত্র নাগরিক হত্যার দায় স্বীকার করে শেখ হাসিনাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। সমন্বয়করা বলছেন ওই ৯ দফার মধ্যেই ছিল এক দফা।
কাদের ভাই যেভাবে হলো গিয়ে এটাকে ৯ দফাটা দিয়েছিল, সে হলো গিয়ে তার বাড়ি থেকে অলমোস্ট ১ কিলো দূরে যাইতো, দূরে গিয়ে একটা টেক্সট করতো, একটা দফা লিখে পাঠায় দিত, তারপরে ভিতরে আবার ফোন বন্ধ করতো, ফোন বন্ধ করে আসতো, তারপর আবার ১ ঘন্টা ২ ঘন্টা ৩ ঘন্টা পরে আবার যাইতো। ৯ দফাটা আসলে খুব কঠিনভাবে লেখা হয়েছে। এর বাদে আমাদের মোটা দাগে।
সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।